আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন বাংলাদেশ ঘৃণা পার্টির সাধারণ সম্পাদক, ত্যাগীয় নেতা, রাস্তাঘাটের নেতা, প্রতিবন্ধী নেতা, নিঃস্বার্থের নেতা, নমরুদের বংশধর, ফেরাউনের উত্তরাধিকারী, আবু জেহেলের ভাতিজা, জনাব মোহাম্মদ কাসিম নেতা। কাসিম নেতাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে মঞ্চে অনুরোধ করছি। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে থেকে প্রায় 1-1.5 লক্ষ লোক এই জনসভায় উপস্থিত হয়েছে। কেউ আপনারা বিশৃঙ্খলা করবেন না, দয়া করে এই আলোচনা সভায় সুশৃঙ্খলভাবে শুনে যাবেন। এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশ ঘৃণা পার্টির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কাসিম নেতা। আপনারা সুশৃঙ্খলভাবে বিশৃঙ্খলা না করে এই জনসভায় অংশগ্রহণ করুন। এখনই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ঘৃণা পার্টির সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, জনদরদি, নিঃস্বার্থ নেতা, ত্যাগীয় নেতা, রাস্তাঘাটের নেতা, পথঘাটের নেতা, প্রতিবন্ধী নেতা, কারখানা নেতা, হামুক নেতা।
ধরেন এদিকে, এত পরিচয় দিতে হবে না, আমাকে সবাই চিনে। ভাই সব, আমি এভাবে নির্বাচনে যদি পাশ করতে পারি, আপনাদের কোনো চিন্তা থাকিবে না। এইবারে নির্বাচনে ওই বিরোধী নেতা, ওই টিক্কা খান আমার সঙ্গে পাঙ্গা নিয়েছে। আপনারা ভুলেও তাকে কখনো ভোট দেবেন না। আমি হলাম কাছিম নেতা, আমার ঊর্ধ্বে এই বাংলাদেশে কোনো নেতা নাই। ভাই সব, আপনারা এই আজে বাজে লোকের কথা শুনে ওই টিক্কা খানের ভোট দিবেন না। আমি হইলাম এই বাংলাদেশের প্রধান নেতা, ত্যাগী নেতা, তার চেয়েও ভয়ঙ্কর। ভাই সব, এইবারে নির্বাচনে আমি যদি এমপি হতে পারি, তাহলে আপনাদের রাস্তা ঘাট, স্কুল, কলেজ কিচ্ছু থাকবে না, সব আমি বেচে খাবো। ভাই
এই তোমার নেতা, আমার নেতা,
কাছিম নেতা, কাছিম নেতা।
এই কাছিম নেতার মার্কা কি?
বন্দি, বন্দি।
এই তোমার নেতা, আমার নেতা,
কাছিম নেতা, কাছিম নেতা।
এই হামুক নেতার মার্কা কি?
বন্দি, বন্দি।
ভাই সব, আপনারা আমাকে একটা মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি বাংলাদেশের সুনামধন্য এই কাছিম নেতা বলতেছি, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি, তাহলে আপনাদের বাড়িঘর কিচ্ছু থাকবে না।
ইটা কি কইতাছেন? ইনে কইলে মাইনষে ভোট দিব?
আরে, শুনে বুঝেন। ভাই সাহেব, আপনারা
এগুলা সব করে দিব, করে দিব বলে।
আপনারা কোনো চিন্তা করবেন না, শুধু আপনাদের একটা ভোটে আমি এবার পাশ করতে পারলে আপনাদের সব সহযোগিতা পাবেন। এবারের মতো আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।